আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আপনারা দেখতে পাবেন ভিডিওতে অনেক কিছু দেখতে পাবেন। তো আমি এখন আছি একটা বাজারে। আমি আমার এক রুমমেট বড় ভাইয়ের সাথে আসছি, কিছু বাজার নিব আর এমনি এখানে দেখতে আসছি। এই বাজারটা একবারে ভিন্ন রকম বাজার। তো এই বাজারটা হলো জেদ্দায় অবস্থিত, সৌদি আরব জেদ্দা। একেবারে ভিন্ন রকম একটা বাজার। এখানে সামনের দিকে আপনারা আরও অনেক কিছু দেখতে পাবেন। এখানে ক্রেতা বিক্রেতা সবাই অন্যরকম। আর এই যে জায়গাটা, এটা সপ্তাহে একদিন সবচেয়ে জমজমাট হয়, শুক্রবারে। এখানে সবাই অবৈধভাবে বসে আছে, বসে বেচাকিনা করতেছে। এটা সরকারিভাবে কোনো অনুমোদন নাই বা এখানে বসার কোনো অনুমতি নেই, তবুও সবাই আসি, বিভিন্ন মালামাল নিয়ে অল্প কিছু নিয়ে আসি বসে। বেশি আনলে সমস্যা, কারণ যখন পুলিশে দৌড়ানি দেয় তখন সব কিছু গুছিয়ে যাইতে কষ্ট, সবগুলা গোছানোর সময় থাকে না, তাই সবাই আবার পালিয়ে যায় এখান থেকে। আগে কয়েকবার এটা ভেঙে দিয়েছিল এই বাজারটা, পরে আবার সবাই লুকিয়ে লুকিয়ে আসি এখানে, আবার সবাই সব কিছু বেচা কিনা করে। মূলত হয়েছে এখানে সবাই যারা যারা বেচা কিনা করতে আসে, ক্রেতা বিক্রেতা সবাই হয়েছে অবৈধ, কেউ কোনো মালিকের আন্ডারে নেই, সবাই কোনো কাফলা করা মালিকের আন্ডারে নেই, সবাই যে যতটুকু পারে লুকিয়ে বেচা কিনা করে। এরা কেউ বাধ্য হয়ে করতেছে, কেউ অনেক পুরনো, তাই সব কিছু অনেক চালাক, সব কিছু জানে। মনে করেন একটা শহরে যখন কেউ থাকে, ওই শহরে অলিগলি সব জানে, চিনে, এরকম আর কি। কেউ আছে বাধ্যগত হয়ে করতে হইতেছে, কিছু করার নেই, কাজ পাইতেছে না, কোনো মালিক কাফলা করে লইতেছে না, তাই। আর কেউ আছে ইচ্ছাকৃতই করতেছে, কারণ তারা অনেক চালাক। কোনো যদি মালিকের আন্ডারে থাকতে হয়, মালিকে বিভিন্ন আদেশ নির্দেশ, বিভিন্ন রকমের ঝামেলা, তাই তারা নিজেরাই একটা ছোটোখাটো ব্যবসা দিয়ে লুকিয়ে যা বেচা কিনা করতে পারে ওটাই। কারণ মালিকের আন্ডারে থাকলে মালিকে মাস শেষে বেতন দিবে দিবে না, কাফেলা করলে নিতে পারে, নিতে নাও নিতে পারে, মানে অনেক যায় ঝামেলা। তো এই কারণেই এভাবেই দেখতেছে যে এভাবে করলে অনেক বেচা কিনা হইতেছে না, অনেক মানুষ আসে, শুক্রবারে অনেক মানুষ আসে, পুরো অনেক বড় বাজার। এখানে আমাদের বাংলাদেশি ভাইরাও অনেক আছে, অন্যান্য দেশের অন্যান্য জায়গার মানুষেরাও আছে। একবারে সব কিছু পাবেন, পুরনো ব্যবহারকৃত জিনিসপত্র হইতে সবজি হইতে সব কিছু আছে, জামা কাপড় দেখবেন, ডেক পাতিল অনেক কিছুই দেখবেন ভিডিওতে। হয়তো আমি কথার কারণে হয়তো বলতে পারিনি, অনেক কিছু মিস হয়ে গেছে। এই যে আমার বড় ভাই, উনি ওই যে অনলাইনে অর্ডারকৃত কিছু মাল আছে, এখানে মোবাইলও থাকতে পারে, এ বলা যায় না, এখানে গিফটের দামি কিছু থাকতে পারে, কম দামি কিছু থাকতে পারে। এগুলো হয়েছে ওই যে বিভিন্ন অনলাইন আছে না, অনলাইনে যে অর্ডার দেয় মানুষে, নুন আছে, আমাজন আছে, আলি এক্সপ্রেস আছে, এসব ইয়েতে কাস্টমার যখন অনলাইনে অর্ডার করে রিটার্ন দিয়ে দেয় নেয় না, তখন এভাবেই ওরা সবগুলা পাইকারি বিক্রি করে ফেলে। তো আমার ভাই উনি দুইটা গিফট বক্স কিনছে, এগুলা কিনছে 20 টাকা করে, 20 রিয়েল করে, দুইটা 40 রিয়েল দিয়ে কিনছে। তেমন ভালো কিছু পাই নাই, পাইছে একটা মাথার চুল পেঁচানো কোকড়া কোকড়া করার মতো এরকম একটা প্যাকেজ।